আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম চিকেন স্যুপ রান্নার রেসিপি নিয়ে ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এখানে আমি একটা পাত্র নিয়েছি, ছোটো একটা পাত্র। এখন একটা চিকেন স্যুপ কেটে নিব এক প্যাকেট। প্যাকেটের সম্পূর্ণ চিকেন গুঁড়োগুলো আমি ঢেলে দিব। এখন কিছু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়েছি। রেডিমেড চিকেন স্যুপের সাথে সব কিছুই থাকে। এখানে একটা আমি ডিম ফেটিয়ে নিয়েছি, চুলা দিয়ে দিয়েছি। বলক আসার পরে আমি ডিম আস্তে আস্তে ডালবো আর অনবরত লাড়তে থাকবো। নাড়ানো থামা যাবে না, অনবরত নাড়তে হবে, নাহলে ডিম বসে যাবে, জমাট বেঁধে যাবে। তো হয়ে গেছে আমার চিকেন স্যুপ। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে গরম গরম চিকেন স্যুপ পরিবেশন করেছি। দেখেন কত সুন্দর একটা চটপট হয়ে গেছে। অল্প সময়ের মধ্যে আমরা এইভাবে রেডিমেড চিকেন স্যুপ রান্না করে নিতে পারি। প্রিয় বিকালবেলা প্রিয়জনদেরকে খাওয়াতে পারি। এক প্যাকেট চিকেন স্যুপ দিয়ে তিনটা তিন বাটি হয়েছে। তো কেমন হয়েছে আমার চিকেন স্যুপটা রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার পেজটি Mahi kitchen and blog. তিন বাটি হয়েছে। এখন পরিবেশন করেছি ডাইনিং টেবিলে, যে খাওয়া হচ্ছে। দেখেন খুবই মজাদার একটা চিকেন স্যুপ। এখানে আমি বাড়তি কিছু দিইনি, শুধু ডিম দিয়েছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।